আসসালামু আলাইকুম। সরকারি আদালতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম, এসএসসি, এইচএসসি পাশে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রায় বারোশো জন লোক নিয়োগ দেওয়া হবে। তো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এখনই আবেদন করে ফেলুন। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। জেলা জজ ও অধস্তন আদালত ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত নিম্নবর্তিত শর্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না।